ছেলেরা ছোট থেকেই মাকে ভক্তি শ্রদ্ধা করে ও অগাধ বিশ্বাস করে, আর বড় হয়েও করে। সংসারের চাপে আর পরিস্থিতির চাপে সেটা প্রকাশ করতে পারে না। আজকে শোনাবো সেই রকমই একটি গল্প, বিশ্বাস। লিখেছেন সরজিৎঘোষ। শিবরাত্রি উপলক্ষে গতকাল উলুবেড়িয়ার রাস্তাতে সকাল থেকে ছিল পুণ্যার্থীদের ভিড়। কালীবাড়ির ঘাট থেকে পুণ্যার্থীরা গঙ্গার জল ভরে নিয়ে হেঁটে চলেছিল ভোলে বাবার উদ্দেশ্যে। গতকাল বিকেলে নিজেরই একটা দরকারে আমি একটু বেরিয়েছিলাম। চোখে পড়ল 11-12 বছরের একটি বাচ্চা ছেলেকে। দেখলাম খালি পায়ে কাঁধে বাঁক নিয়ে হেঁটে চলেছে। বাঁকের দুদিকে ছোট ছোট দুটো কলসিতে রয়েছে গঙ্গা জল। আমি পিছনে, ছেলেটি সামনে। আশেপাশে আর কেউ নেই, ও একাই। একটু একটু করে এগোচ্ছে আর বাঁকটা চেঞ্জ করে নিয়ে একবার ডান কাঁধে আর একবার বাম কাঁধে রাখছে। বুঝতে পারলাম ভারটা একটু বেশি হয়ে গেছে। মনে মনে ভাবলাম, এইটুকু তো একটা ছেলে, কি দরকার ছিল, একটা কলসিতে জল নিলেই তো হতো। তবে হ্যাঁ, ভক্তি আর পুণ্যত্ব সঞ্চয় যে যার কাছে। তবে বয়ে নিয়ে যেতে যেতেও পারছে না তা তো নয়, কষ্ট হলেও ছেলেটি নিয়ে যাচ্ছে তো। চলতে চলতে ওর গতিটা একটু মন্থর হয়ে গেল। আমিও হাঁটতে হাঁটতে ওর কাছাকাছি চলে এলাম একেবারে। সামনে এগিয়ে জিজ্ঞাসা করলাম, খুব ভারী লাগছে তাই না? বাচ্চাটা উত্তর দিল, খুব না, একটু। মায়ের জন্য এইটুকু কষ্ট তো করতেই হবে। মায়ের জন্য বলতে একটু অবাকই হলাম। কেন মা বলল বুঝতে পারিনি তখন। তা জিজ্ঞেস করলাম, মহাদেবের ভক্ত তুই? ছেলেটি বলল, আমার মা মহাদেবের খুব ভক্ত। মা বলে মহাদেবই সব, মনে প্রাণে মহাদেবকে ডাকলে মহাদেব রক্ষা করবে সব সময়। তাই আমিও মহাদেবের ভক্ত। প্রতি বছর আমার মাই গঙ্গা জল নিয়ে আসে, আমি এবার এলুম। এই জল নিয়ে গিয়ে ভোলে বাবার মাথায় ঢালবো। কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলাম, মা এবার এলো না কেন? দুদিন ধরে মায়ের জ্বর, মা বিছানা ছেড়ে উঠতে পারেনি। মা কাল রাতে বলছিল, কেন এবছর এমনটা তো হয়নি, এই বছর জ্বরে পড়ে গিয়ে আর গঙ্গা জল আনতে পারবো না। আমি মাকে বলেছি, তুমি চিন্তা করো না, আমি আনবো জল, দেখবে মহাদেব খুশি হয়ে তোমার জ্বর সারিয়ে দেবে। কথাটা শুনে এত ভালো লাগলো বলে বোঝাতে পারবো না। মায়ের অসুস্থতায় সন্তানের কাতরতা, তাও এই বয়স থেকে। খালি পায়ে কাঁধে বাঁক নিয়ে চলতে চলেছে মায়ের জন্য। কষ্ট হচ্ছে ঠিকই, মনের মধ্যে রয়েছে অগাধ বিশ্বাস আর ভক্তি। বিশ্বাস রয়েছে মহাদেবের প্রতি, ভক্তি রয়েছে মায়ের প্রতি।
আমি আর কিছু বললাম না। মনে মনে মহাদেবকে বললাম, হে মহাদেব, তুমি ওর মনস্কামনা পূর্ণ করে দিও। সত্যি লেখাটা পড়েও আমারও ভীষণ ভালো লাগলো। তো আপনারা ভালো লাগলে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। এতক্ষণ মনোযোগ সহকারে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।